<applause> السلام عليكم ورحمة الله وبركاته اللهم صل على رسول الله أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم

এই কি সারা আন্দোলনে আদা আদা মুসলমান শহীদের রক্তে মুসলমান শহীদ হয়েছে না 8000 মুসলমানের শহীদরা হয়েছিল এই মাគু থেকে শুরু করে এখন যে মধ্যে একটা আরএম হাসি फांसी হয়নি

আমরা পাকিস্তান চাই মুসলমানের আন্দোলনের কারণে সাতচল্লিশে পাকিস্তান নামে দেশ পেয়েছিলাম ভেবেছিলাম মানুষ শক্তি হবে শান্তি হবে দৈনিক দূর হবে বৈষম্য দূর হবে পশ্চিম পাকিস্তানের মানুষগুলি পূর্ব পাকিস্তানের মানুষের সাথে বৈষম্য করছে তাহলে অধিকার দিচ্ছে না আমার আন্দোলন আবার সংগ্রাম আবার রক্তপাত আবার মানুষ সত্য আবার গম আবার জুলম আবার অত্যাচার ভেবেছিলাম ইস্পাহাবনা হব না বাংলাদেশ স্বাধীন করবো মুক্তি পাওয়ার জন্য শান্তি পাওয়ার জন্য সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য হাজার হাজার মানুষ জীবন দিয়েছিল ভেবেছিলাম বৈষম্য হবে দেশ পরিবর্তন হয়েছে কিন্তু না আমরা বৈষম্য করতে পারলাম না

কি নাই আগলের সমাপ্ত হই নাই লগে শত কর্মের অবন অবধার সূচনা ইসলামে আগলের সূচনা হইছে শেষ হয়নি কেবলমাত্র আমাদের আল্লাহর দরবারে যে বহুত কহত

কি পরিমানের টাকা করেছে আপনি জানেন বাংলাদেশের যত অর্থনীতি বাংলাদেশের তত মানুষের কাছে তত টাকা এই পরিমাণের টাকা মাত্র বিশ কাছে আপনার জানেন যে শেয়ারের মানা শেয়ারের মানা শুধু সিআর মারাতকে আত্মসাৎ করে 55000 টাকা ওই আছেন কোথায় বিগত শিক্ষা কি বলেছেন টাকা

لسم تحمل ت hacksaw تو اثر اس کا حقیبCh� کھاتی ر PA ہم م bunker عنہ خواستے ہیں kinder کرنے�ک دیکھتوں مدیشاں دو صحتات ہے کچھ دچتا ہاں تویت م brilliant كل ما اپنیشوں نے 20 اس کو زیارہ خواستق خواستی ہے ، پیش اس ش Having said nefret szczyنت naprawdę پھیکش ہیں, اس فکر اس کے

কুটি <laughs>

اب ہم اپنوں بات کریں اے بٹھو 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 یہ ہماری بات کو اپ کو حاضر سے چلا رہا ہے اس کے شعبے کا اپ نے سنہ پہنچا کر دیا ہے سن کر اپ سے 71 او جی بٹھو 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 کر رہا ہے خلاص

আজকে থেকে ইনশাল্লাহ কাজ হয়ে যাবে আমরা অত্যন্ত ইনশাল আন্দোলন করবো এখন আমরা মোনাজে পড়ি আমরা সবাই ইজ্ঞাতে চলে যাবো সেখানে কাজ শুরু হবে Terima kasih